আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো? তো রিসেন্টলি একটা ইভেন্ট আসছে আমাদের গেমের ভিতরে, তো আজকে আমি ইভেন্টগুলা কমপ্লিট করবো। ইভেন্টগুলা কমপ্লিট করতে কি করা লাগবো? ডায়মন্ড টপ আপ করা লাগবো। তো যাই হোক, সবার আগে আমরা দেখি ইভেন্টগুলা কি কি আইছে। ও মায়া মায়া গো, চমলক্ক সুন্দর সুন্দর ড্রেস আপ, সুন্দর সুন্দর ইমোট, সুন্দর সুন্দর গান স্কিন। আরেকটা কথা, তোমরা কি ভাবছো জুমা ফকিরনি তা লইতাম না? না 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 না, আমি কিন্তু ফকিরনি না, আমি আম্বানি। কারণ আমরা টপ আপ সাইট আছে। আমার টপ আপ সাইট মানে এটা তো আপনাদেরও টপ আপ সাইট। আপনাদের টপ আপ সাইট কইছি দেখে কিন্তু আমাদের টপ আপ সাইটে ৭৫% ডিসকাউন্ট দিছি হুদা খালি এই ইভেন্টের লাগে। এই সুন্দর সুন্দর গান স্কিন আর ড্রেস আপ দেখে কান্না মন চা, মানে ইভেন্ট লোয়ার লাগিয়া। তাইলে হুনুন, আমরা টপ আপ সাইটে যে ৭৫% ডিসকাউন্ট দিছে, তো টাকা কেমনে অ্যাড করার লাগে এটা তো আপনারা জানুন না, ওখানে জানিয়ে নিন কেমনে টাকা অ্যাড করার লাগে। প্রথমত আপনারা কিতা করবেন, আপনারা ঢুকে পড়বেন ক্রোম বাজারও। ক্রোম বাজারও গিয়া কিন্তু সার্চ দিবেন obtopup.com। তো আগের ভিডিওতে আমি দেখাইছিলাম কেমনে সাইন আপ করার লাগে। যদি সাইন আপ করা না থাকে অবশ্যই কিন্তু আপনারা আপনার জিমেল দিয়া সাইন আপ করবেন। সাইন আপ করার পর দেখতাছুন যেন এই যে অ্যাড মানি, এই অ্যাড মানির মধ্যে কিন্তু একটা ক্লিক করে আলবাইন। এই যে জায়গাটার মধ্যে আপনি কয় টাকা ভরবাইন ওই টাকাটাই কিন্তু আপনারা দিবাইন। আমি ভরবাম ৭০০ টাকা, এই যে আমি দিতাছি ৭০০ টাকা। আবার আপনারা অ্যাড মানি অপশনে ক্লিক কইরা বিকাশে ক্লিক করবেন। আমার বিকাশ আছে, তার জন্য আমি বিকাশে দেখাইতাছি। এই যে আপনারা সাইডের নাম্বার দেখতেছেন, নাম্বারটা আবার কপি করে নিবাই। কপি করার পরে টাচ করে করে বিকাশে ঢুকে পড়বাই। তারপরে কপি করার নাম্বারটা এনে বয়া দিবাই। পরে আপনারা যত টেহা ভরবাই এত টেহা এনে লিখবাই। লেহার পরে আপনারা টেহাটা সেন্ড মানি করবাই। তারপরে এই যে দেখতেছেন ট্রানজ্যাকশন আইডিটা, এটা আবার কপি করবাই। কপি করে নেওয়া ট্রানজ্যাকশন আইডিটা এই জায়গার মধ্যে গিয়া পেস্ট করে দিবাই। তারপরে ভেরিফাই আইব, আপনারা ক্লিক করে দিবাই। পরে আপনারা দেখবেন সাথে সাথে আপনারা টেহা অ্যাড হয়ে গেছে গা। তারপর উড়া দুরা যেমনি মন তেমনি আপনারা ডায়মন্ড টপ আপ করবেন। আপনি কি টপ আপ করে ধোকা খাচ্ছেন? ধোকা খাবেন কেন, যখনই আছে আমাদের obtopup.com। আমরা দিচ্ছি ১০০% ট্রাস্টেড সার্ভিস। আমাদের ওবি টপ আপ সাইট দিচ্ছে বাংলাদেশের সবচেয়ে দ্রুত এবং ফাস্ট সার্ভিস। শুধু ডায়মন্ড টপ আপ নয়, এখানে পাচ্ছেন Netflix premium, YouTube subscription, CapCut Pro, Telegram premium ও বিভিন্ন গেম এবং টিকটক কয়েন এবং আরো অনেক কিছু। সবকিছুই ফাস্ট, সেফ আর রিলায়েবল প্রসেসিং সহ। তাহলে আর দেরি কেন, এক্ষুনি ভিজিট করুন আমাদের obtopup.com এবং উপভোগ করুন নির্ভরযোগ্য টপ আপ সার্ভিস। অথবা এক্ষুনি যোগাযোগ করুন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
01990014790।